আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা জানেন যে আজকে এসএসসি ও সমমান দাখিল কারিগরি টোটাল যারা সমমান আছেন সবার রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো আজকে এসএসসি পরীক্ষা নিয়ে কিছু কথা না বললেই না। আপনারা জানেন যে আজকে সারা বাংলাদেশে একযোগে রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো আসলে এই রেজাল্টের দিনে আজকে আমরা আসলে বিদ্যালয়ে নেই, আমরা অলরেডি একটা প্রশিক্ষণে আছি। তো রেজাল্ট নিয়ে অনেকেই হতাশা প্রকাশ করেন, অনেকেই ভালো পেয়ে অনেক মিষ্টি বিতরণ করেন, এক একজন এক এক ধরনের আবেগ প্রকাশ করেন, এটা ঠিক আছে। কিন্তু একটি জিনিস মনে রাখতে হবে যে যারা অকৃতকার্য হয়েছে তাদের কোনো কর্মে যোগ্যতা কম নেই, হয়তোবা তারা একটি বিষয় খারাপ করতে পারে বা কেউ একটু কম রেজাল্ট করতে পারে, বাট আপনি যদি সফলতার দিকে তাকান, একদম সব মানুষই সফল হয় একটা সময়। বিশেষ করে ব্যাক বেঞ্চে যারা থাকে, যারা পিছনের সারিতে বসে বেঞ্চে, তারাও দেখা যায় একটা সময় সফল হন, তারাও অনেক স্বনামধন্য শিল্পপতি বা কিছু হতে পারেন, তারা অনেক বড় গভর্নমেন্ট অফিসার হতে পারেন। তো আসলে সবার জন্য শুভকামনা, এবং যারা ভালো করেছে তাদের জন্য তো অবশ্যই শুভকামনা। তারা এখন থেকে এগিয়ে গিয়েছেন এবং তারা এগিয়ে যাক দূর থেকে বহু দূরে, সেই প্রত্যাশা থাকবে তাদের জন্য। সেই সাথে যারা এ প্লাস পাননি বা পায়নি, যারা তার থেকে একটু কম মানের পেয়েছে, তারাও যেন হতাশ না হয়। শুধু এখানেই জীবন থেমে থাকবে না, আস্তে আস্তে এরপরে অনেকগুলো ধাপ আসবে, হয়তো বা সেখানে তারা আরও সফল হবেন। যারা আজকে অকৃতকার্য হয়েছেন বা কম নাম্বার পেয়েছেন, তাদের জন্য এটা একটি মাইল ফলক এবং তাদের জন্য একটি শিক্ষা। তারা এই শিক্ষা নিয়ে ভবিষ্যতে একটা স্বপ্নের চূড়ায় যেতে পারবেন, কারণ এখান থেকেই তারা শিখতে পারবে যে আসলে একটা স্বপ্নের সিঁড়ি গাঁথার যে পথ, সেটা এখান থেকেই তারা নিতে পারবে। কারণ মানুষ ব্যর্থতা ছাড়া কখনো সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারে না। এবং ভালো ভালো অনেক সময় অনেক বড় বড় সেলিব্রিটি স্টারদের জীবনী দেখলে দেখা যায় যে তারা কোনো কোনো সময় ইউনিভার্সিটিতে পড়ার সুযোগই পান নাই, তাদের লেখাপড়ার মানটা এতই খারাপ ছিল। তো একটা পর্যায়ে দেখা যায় তারা উন্নতির শিখরে, চরম শিখরে পৌঁছে গেছেন। তো আজকে যারা এসএসসি পরীক্ষায় খারাপ রেজাল্ট করেছে, যারা এ প্লাস পায়নি, তারা যেন কোনো ক্রমেই মন খারাপ না করে, তাদের এই শোককে, তাদের এই ব্যর্থতাকে তারা যেন একটি শক্তিতে পরিণত করে এবং সেই শক্তিটা টর্নেডোর আকারে রূপ ধারণ করে, যেখান থেকে তারা অনেক দূরে এগিয়ে যেতে পারবে এবং মানুষের মতো মানুষ হতে পারবে। এবং মানুষের সেবা করার জন্য শুধু যে প্লাস পেতে হবে, ভালো কিছু করতে হবে এমনটাই না। যারা যারা পিছনের বেঞ্চে বসে, যারা পিছনে যাদের রোল থাকে, যারা প্লাস না পায়, তারা অনেক দূরে এগিয়ে যাওয়ার ইতিহাস পৃথিবীতে অনন্য অনেক। তাই আজকে যারা অকৃতকার্য হয়েছে, সাথে যারা যারা কৃতকার্য হয়েছে, ভালো রেজাল্ট করেছে, সবার জন্য শুভকামনা।
সবাই আমাদের কাছে সমান, কোনো শিক্ষার্থী কারো থেকে কম যোগ্য সম্পন্ন না। সবাই এগিয়ে যাবে ইনশাআল্লাহ। পরবর্তীতে আমরা তাদেরকে যেন আরও ভালো করে, তারা যেন তাদের জীবনকে আরও দূরে নিয়ে যেতে পারে, বহু দূরে নিয়ে যেতে পারে, সেই দোয়া রেখে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আবারও সকল এসএসসি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ এই কৃতকার্য সফল ব্যর্থ সবাইকে শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।